Aporuptv online.
Bangladesh জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ-সভাপতি এবং চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশারফ হোসেন দীপ্তির রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বাদ আসর সিডিএ মার্কেট মোড়ের গাজী মসজিদে পাহাড়তলী আকবরশাহ খুলশী থানা যুবদলের উদ্যোগে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করা হয়। এতে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর আলহাজ আব্দুস সত্তার সেলিম, নগর যুবদলের সাবেক সহ সভাপতি নূর আহমেদ গুড্ডু, বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী, নগর যুবদল নেতা মিয়া মোহাম্মদ হারুন, নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক SM Ziaul Huda Shahriar Zia, Jubodal নেতা শাহজালাল পলাশ, যুবদল নেতা মোহাম্মদ সাগির, মোহাম্মদ ইউসুফ, আজিজ চৌধুরী, মোহাম্মদ করিম, খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক হেলাল হোসেন হেলাল, আকবরশাহ থানা যুবদলের সাবেক আহ্বায়ক গিয়াসউদ্দিন টুনু, পাহাড়তলী থানা যুবদলের সাবেক আহ্বায়ক কুতুবউদ্দিন, পাহাড়তলী থানা যুবদলের সাবেক সচিব মোহাম্মদ শওকত খান রাজু, ইকবাল হোসেন মিলন, খালেদ সাইফুল্লাহ, শফিকুল রহমান, ইউনুস মুন্না, শফিকুর রহমান, আনোয়ার হোসেন, মেজবাহ উদ্দিন চৌধুরী, মোহাম্মদ ইউনুস, সাইফুল আলম, রাসেল খান, নূর আলম, MSH Ovi, Mustafizur Rahman Manik, Titas, Delwar Hossain, Ismail Jabed Hossain, Sohel, Jewel, Furqan Mia Monir, Kawsar, Ashraful Islam Bijoy, Imtiaz Islam Jisin, Ibrahim Ibu, Mohammad Kalu, Yasin, Jamshed Faisal, Masud Mohammad Raju, Milon সহ আরও অনেকেই।
Aporuptv online.